পীরগাছা উপজেলার কান্দি ইউনিয়নের মনিরামপুর গ্রামে জমি জমা সালিশি বৈঠকে চেয়ারম্যানের বিচার না মেনে তালেব গ্রুপের ৮ জনকে দেশীয় অস্ত্র দ্বারা কুপিয়ে জখম ৩ জন, গুরুতর অসুস্থ পীরগাছা স্বাস্থ্য কমপ্লেক্স এ ভর্তি, চিকিৎসা চলমান।
হচ্ছে আমাদের জমি জমা নিয়ে একটু সমস্যা, আমরা চেয়ারম্যানকে ইনভলভ করছি। চেয়ারম্যান এবং 10 মিলে আমরা এখানে বসছি। বসার পরে চেয়ারম্যান এসে একটা সুরক্ষা করলো, আইল এটা থাকবে। এইটা আইল নিয়ে ওর ছোটো ছেলে সাজু, ওরা আগে থেকে সুন্দরগঞ্জ থেকে লোক নিয়ে এসে সাজু, সবুজ, ফজলু এবং ওর দুলাভাই সাইফুল, এরা মিলে ষড়যন্ত্র করে আগে থেকে নাটি সোরা নিয়ে রেডি ছিল। আমরা যে জমিতে চেয়ারম্যান গেছে, চেয়ারম্যানের সামনে আমরা যখন গেছি তখন আমাদেরকে অধর গয়ের মাছ শুরু করে দিছে। এই সেই মাছ, এই মাছ, তারপরে হচ্ছে এই আমার বোন রড দিয়ে পিঠে হাত নষ্ট করে ফেলছে। এই আমার ছোট ভাই নাজমুল, নাজমুল কই? এই যে আমার ছোট ভাই, ওর মাথা ফাটাইতেছে, 6টা শ্রেণী এই মাথা ফাটাইতেছে। 11 এই যে আমার ছোট ভাই, এগো মাথা ফাটাইতেছে, মাথা ফাটাইতেছে, এর মাথা ফাটাইতেছে। এই যে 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 মাথা ফাটাইতেছে। এই যে আর খোরশেদের মা আমার চাচি, খোরশেদের মা চাচি, ওনার মুখ টুক সব ফাটাই দিছে। চেয়ারম্যান লাস্টে বললো, চেয়ারম্যান এখান থেকে লাস্টে চলে গেছে যে এরা আমার কথা মানতেছে না, আমি কার বিচার করতে আসছি, আমি চলে যাই। চেয়ারম্যান লাস্টে চলে গেছে।
আপনার সাথে কি হয়েছে?
আসিয়ে সেই জমি মনে করেন ওই ভাসতেই হয়, তাই আসিয়ে থাকবে যাচ্ছে।
কে কে মারলো আপনাকে?
আপনার যারা তো ভাই হয়।
কি নাম?
কি
নাম? সবুজ। এদিন করে আগুবার গাইছে, মুখে ডাঙাইছে, আর আমি দুনিয়ার মানুষ দেখছে বাবা, দুনিয়ার মানুষ দেখছে।
বলেন তো একটু।
তোমরা আসিয়ে ডাঙায় নাঠি দিয়ে, আমরা আসি নাঠি, আমরা নাঠি কেউ জোগাড় করে নাই, আমরা নাঠি সব পড়েছি জ্বরে, সেজন্য আগত যে আগ গেছি।
আপনার কোথায়? আপনার কোথায়?
আমি আগত গেছি আগ।
মাজা রাখে নাই, মাজা
আগে গেছে আর ডাঙাইছে।